এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, তারপরে আমরা দেখাই।
না ফাঁকে যান একটু, না ফাঁকেন না, ফাঁক থেকে দেখা যায় না। এই খুলে এইভাবে
এই যে, এই যে ফাঁকে থাকেন, একটু ফাঁকে থাকেন।
আরে ভাই, এটা সামনে নেন কেন? আমাদের কি ইয়ে করতে দিবেন না?
এটা কি গাঁজা? আচ্ছা আচ্ছা, গাঁজা কোন জায়গা না ভাই?
এটা আনছি আমি তো নিয়ে এসেছি গাড়িতে ইয়ে।
গাড়ি আন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় কেজি আছে এখানে? কয় কেজি?
জানি না। এটা মেশিন নিয়ে আসো সোহেল, তোমার আর তো ভিডিও হয়েছে, তুমি একটা মেশিন নিয়ে এসো।
না না, ভিডিও করে পুরো করে না যেন একটু। ফিটিং তো কঠিন সুন্দর ইয়ে। দেখেন, এই যে দেখেন, এই যে আপনারা সবাই দেখেন। এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, তারপরে আমরা দেখাই। ক্ষতি করেন না।
না ফাঁকে যান একটু, না ফাঁকেন না, ফাঁক থেকে দেখা যায় না। একটু ফাঁকে যান।
এই যে, এই দেখেন, এই যে ঢালেন, ঢালেন, এর মধ্যে ঢালেন আস্তে আস্তে।
এটার মধ্যেও আছে।
প্যাকেটটা ধরিয়েন স্যার, ওই যে পলিথিনটা ধরেন।
দেখেন, আজ 31/7/2025 তারিখ বিকাল 16টা 20 মিনিটের সময় আমাদের থানার এএসআই জুলফিকার, এএসআই রফিকুল ইসলাম সহ ফোর্স গোপন তথ্যের ভিত্তিতে ধরলা পুলিশ চেকপোস্টের এখানে অবস্থান নেয়। তারপরে একটি মোটরসাইকেল সন্দেহজনকভাবে তাকে সিগন্যাল দিয়ে আটক করা হয়। তারপর তার মোটরসাইকেলের ভিতর গাঁজা আছে মর্মে আসামি স্বীকার করলে আমি স্থানীয় সাংবাদিক বিন্দু, আশেপাশের বসবাসরত বিভিন্ন ব্যক্তিদের এবং রাস্তা দিয়ে চলমান বিভিন্ন পেশা শ্রেণীর লোকদেরকে এখানে ডেকে নিয়ে আসি। আমি থানা থেকে এখানে আসার পরে সবার উপস্থিতিতে ভিডিওরত অবস্থায় তার সিট কভার খুলে সিট কভারের সাথে ফিটিং অবস্থায় কভার বাদে একটা কাপড়ের কভার ছিল, কভার ব্যতীত 4 কেজি গাঁজা উদ্ধার করি। সেখানে আসামি শফিকুল ইসলাম স্বীকার করে তার বাড়ি থেকে মোটরসাইকেলটি নিয়ে, পালসার মোটরসাইকেলটি নিয়ে লালমনির উদ্দেশ্যে যেতেছিল এবং আসামি তার নিজ দোষ স্বীকার করে নেয়। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আমি বরাবরই বিভিন্ন জায়গায় বক্তব্যে বলেছি, আমি মাদকের ব্যাপারে জিরো টলারেন্স, আমি মাদক নির্মূলে বদ্ধপরিকর, যা ইতিমধ্যেই আমাদের সাংবাদিক বিন্দু বা বিভিন্ন মহলের ব্যক্তিবর্গ দেখেছেন। এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।